দুর্গাপুজোর আগে বড় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। মহারাজপুর বাজারে কানাই সরকারের সোনার দোকানের ঝাঁপ ভেঙে চুরি চলে যায় প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা সোনার উপর গহনা। ঘটনায় মাথায় হাত দোকান মালিকের। অভিযোগ অনুযায়ী প্রতিদিনের মতো বুধবার রাতে দোকান বন্ধ করে বাড়ি ফেরেন মালিক কানাই সরকার। বৃহস্পতিবার সকালে দোকানে এসে তিনি দেখতে পান ঝাঁপ ভাঙা অবস্থায় পড়ে আছে। ভেতরে ঢুকে আবিষ্কার করেন দোকানের সমস্ত জিনিসপত্র এলোমেলো, বেশ কিছু সোনার উপর অলংকার উধাও। এ বিষয়ে সোনার দোকান মালিক কানাই সরকার কি বলছেন শুনব।
দোকান আর কি ঘটনা ঘটেছে?
আমার দোকান হচ্ছে মহারাজপুরে। আমার দোকানে আমি গত রাত্রে হচ্ছে সোনার দো- আমার সোনার দোকান আমার সোনার দোকান আমি গত রাত্রে দশটার সময় বন্ধ করে বাড়িতে গিয়েছি।
কিসের দোকান আপনার ওগুলো? হুম।
এবার সকাল আটটার দিকে আমি যখন আসি দোকানে, চান টান টান করে আসছি, এখন দেখি আমি আসে দেখি ওইখানটায় একটু গর্ত করা আছে, মানে ওইখানে একটা কিছু করতে যাচ্ছিলো, যার জন্য এখানে শান করা আছে, ঢুকতে পারিনি। এবার সাইডে ঝাপটা ফাটিয়ে ভিতরে ঢুকেছে। ভিতরে ঢুকে আমার এই যে সম্পূর্ণ এর মধ্যে কিছু সোনা ছিল ওটা নিয়ে গিয়েছে। তারপর আরও কিছু ছিল, চাঁদি ছিল, ওগুলো নিয়ে চলে গেছে।
কত টাকা আনুমানিক সামগ্রী নিয়ে গেছে?
আনুমানিক মোটামুটি একটা আইডিয়া সত্তর আশি হাজার এরকম হতে পারে, লাখের কাছাকাছি যেতে পারে।
এই যে পুজোর মুখে এই ধরনের চুরি আপনার দোকানে, মানে এই বিষয়টা কীভাবে দেখছেন?
এই বিষয়টা আমি খুব ভালো ভালো ভালোভাবে দেখছি না, কেননা আমাদের মতো এই সোনার দোকানদের ছোটোখাটো আমরা ব্যবসায়িক, এইরকম যদি ঘটনা ঘটে তাহলে আমরা কী করে দাঁড়াবো? আমরা তো দাঁড়ানো দাঁড়াতেই পারবো না। এবার আমি প্রশাসনকে শুধু একটা কথাই বলবো যে আপনারা একটু বিষয়টাকে একটু দেখুন, দেখলে খুব ভালো হয়।
থানাতে জানিয়েছেন?
হুম, থানাতে জানিয়েছি আমি।
কি বলছে থানা থেকে? কি বলছে?
হ্যাঁ, থানা আমাকে, আমি ছিলাম না এখানে, থানা বললো ঠিক আছে আমরা দেখছি বিষয়টা।
রাত্রে তো মহারাজপুর বাজারে সিভিক ভলেন্টিয়ার মোতায়েন থাকে, তারপরেও চুরি।
এবার সিভিক ভলেন্টিয়ার যে কোথায় থাকে সেটাও বলা মুশকিল। দেখা যাচ্ছে অনেকে তো বলছে, আমার দোকানে যখন আসছিলো তখন বলছে যে সিভিক ভলেন্টিয়ার নাকি রাত্রি দশটার মধ্যে বিছনা টিছনা পেরে শুয়ে পড়ে, এদের কাজই এটা। এখন এসে এখন এখানে ঠিকঠাক দেখে কি না তা ঠিক আছে, এদের দায়িত্ব কি মানে বাজারটা ঘুরে দেখা, কিন্তু এরা দেখে কি না তাও আজও জানি না।
বাজার থেকে কোনো পাহারাদার রাখা হয়েছে?
না, বাজার থেকে কোনো পাহারাদার।
কি কি চাইছেন তাহলে আপনি?
আমি চাচ্ছি যে প্রশাসন থেকে এখানে একটা কোনো একটা ব্যবস্থা করা হোক, যাতে আমরা দোকানদার মিলে সবাই মিলে যেন ব্যবসাটা ভালোভাবে করতে পারি, কোনো টেনশন যেন না থাকে।
ঠিক, নাম নাম আপনার?
আমার নাম কানাই সরকার।
তবে ঘটনার পরেই গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন কানাই সরকার। পুজোর মুখে এই চুরির ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে এলাকায়। চুরির সঙ্গে কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.